এদিকে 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 এটা এমটি এমটি মাত্র শুধু 35 35 35 35 35। প্রিয় ভিউয়ার, সকাল সকাল চলে আসলাম আপনাদের মাঝে অসংখ্য বাইকের কালেকশন নিয়ে। আজকে দিকে দেখেন রোডমাস্টার AP2 CBS braking system মাত্র শুধু 60,000 টাকায়। এটা পেয়ে যাচ্ছে মাত্র শুধু 60,000 60,000 60,000 জোড়া আজকে। এটা পেয়ে যাচ্ছে মাত্র 65। অ্যাপাচি আরটিআর ধামাকা আজকে সকাল সকাল মাত্র 70,000 টাকায়। এটার প্রাইসটা পরে দেওয়া হবে। এদিকে দেখেন মাত্র শুধু 68,000 টাকা অ্যাপাচি আরটিআর, 75 একদম নিউ লুকের অ্যাপাচি আরটিআর, এখানেও 75 এখানেও 75। এটা পাবেন মাত্র 68-তে। এখানে 85-তে আরটিআর, 60,000 টাকা অ্যাপাচি আরটিআর। ভাই বাজাজের অরিজিনাল পালসার লাভার যারা আছেন, মাত্র শুধু 65,000 টাকায় পালসার, 60-এ পালসার, 60,000 টাকায় পালসার, 65 পালসার, 60,000 টাকায় পালসার, 60,000 টাকায় পালসার। এখানে দেখেন হাঙ্গের কালেকশন আলহামদুলিল্লাহ ভরপুর, মাত্র 72,000 টাকা ডবল ডিক্সের হাং। এখানে 55 ব্ল্যাক ডায়মন্ড, এখানে 72 আরেকটি ডবল ডিক্সের হাং, এখানে টিভিএস স্ট্রাইকার মাত্র 65,000 টাকায়। ডিসকভার মাইলেজ রাজা মাত্র শুধু 48, 48 জোড়া টিপটপ কন্ডিশন নাম্বার করা বাইক। এদিকে দেখেন পালসার এলএস টিপটপ কন্ডিশন লাল পাখি, এটার প্রাইস হচ্ছে আজকে ধামাকা অফারে শুধুমাত্র অনলি শুধু 35,000 টাকায়। এদিকে দেখেন মাত্র শুধু 20,000 টাকা পেয়েছেন ডবল সিলিন্ডারের বাইক, 20,000, এটা নিতে পারবেন শুধু 25,000 টাকায়। এখানে আছে পাহাড় অঞ্চলের বাইক এক্সেল মাত্র 45,000 টাকায়। এখানে আছে টিপটপ কন্ডিশনের দেখতে পাচ্ছেন রয়্যাল এনফিল্ডের মতন হুবহু চেহারা, মাত্র 45, মাত্র 45। আজকে ধামাকা অফারে 45 45 করে। এইদিকে দেখেন পাহাড়ের অঞ্চলে আরেকটি বাইক এক্সেল মাত্র শুধু 40,000 টাকায়। এইদিকে দেখেন মাইলেজ রাজা প্লাটিনা কিন্তু বাজাজের অরিজিনাল মাত্র 45, মাত্র 38-এ প্লাটিনা, মাত্র 40-এ 60 100। এদিকে দেখেন সিএফ মোটর মাত্র শুধু 45,000 টাকায়। এখানে 50-এ বেনেলি কোম্পানির টিএনটি। এদিকে দেখেন মাত্র 50,000 টাকায় ইগনিটর বাইক। এখানে সিবিজেড এক্সটেন্ড মাত্র শুধু 50,000 টাকায়। পাশাপাশি আছে SYM মাত্র শুধু 55,000 টাকায়। এখানে 62-তে পেয়ে যাচ্ছেন আমেরিকান পণ্য UM double ডিস্ক, এটা পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 50,000 টাকায়। হলুদ পাখি আজকে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 38,000 টাকায়, টিপটপ কন্ডিশন নাম্বার করা। প্রত্যেকটা ছেলের স্বপ্নের বাইক জিএক্স এক্সআর মাত্র শুধু 1,80,000 টাকা আজকে ধামাকা অফারে। এখানে টিভিএস এর কোম্পানি রাইডার মাত্র শুধু 90,000 টাকায়। এটা কিন্তু আলহামদুলিল্লাহ সকাল সকাল বুকিং হয়ে গেছে। এখানে দেখেন এফজেড মাত্র শুধু 78,000 টাকা ধামাকা অফারে। এখানে দেখেন ভাই সুজুকি জিক্সার মোটর শুধু 1 লক্ষ টাকার নিচে 95,000 টাকা আজকে ধামাকা অফারে। ডবল ডিক্সের জিক্সার মোটর মাত্র শুধু 1,05,000 টাকায়। বরাবর 1,10,000 ব্ল্যাক ডায়মন্ড, 1,05,000 টাকায় ব্ল্যাক ডায়মন্ড আজকে যার যেটা নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে দেখেন 4V এক্সেট মাত্র শুধু 1,05,000 টাকায়, এটা পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 1,05,000 টাকায়। এখানে আছে রানার কোম্পানির বোল্ট মাত্র 70,000 টাকায়, মাত্র 85,000 টাকায় বোল্ট। এখানে 75-এ বোল্ট, এখানে 60,000 টাকায় পেয়ে যাচ্ছেন এমটি মাথা লাগানো মাত্র শুধু 60,000 টাকায় বোল্ট। এখানে 78-এ বোল্ট, 68-তে বোল্ট, 68-তে বোল্ট। ব্ল্যাক ডায়মন্ড আলহামদুলিল্লাহ বুকিং গেছে আপনাদের দোয়া ভালোবাসায়। এইসব বাইক নিতে হলে আসতে হবে কোথায়? নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত।
এইদিকে দেখেন যাদের বাজেট কম এমটির মাথা লাগানো আছে স্পর ম্যাকজেট মাত্র 35,000 টাকায়। নাইট রাইডার মাত্র শুধু 35,000 টাকা আজকে ধামাকা অফারে। প্রত্যেকটা বাইক কিন্তু বিয়াস নাম্বার করা। এইদিকে দেখেন এটাও 35,000 টাকায়। ম্যাকজেট মাত্র কিন্তু নিতে পারেন শুধু 38,000 টাকায়। এদিকে দেখেন আর কে এস মাত্র আজকে ধামাকা 42,000 টাকা লাল পাখি। এখানে আছে বড় মাত্রার কালেকশন CRZ আজকে ধামাকা অফার মাত্র শুধু 75,000 টাকায়। লঞ্চিং জিপি চাইনিজ বাইক এটা 55,000 টাকা আজকে ধামাকা। ইয়ামা কোম্পানির অরিজিনাল ফেজার বাইক মাত্র শুধু 65 65 65, তিন তিনটি বাইক আজকে 65 65 করে। এখানে আছে সুজুকি SF মাত্র শুধু 1,10,000 টাকা আজকে ধামাকা, 1,10,000 1,10,000, তিন তিনটা সুজুকি SF আছে আমাদের মাঝে 1,10,000 1,10,000। এখানে আছে FZS মাত্র শুধু 65,000 টাকা, একদম একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা বাইক। এখানে আছে মোড করা মডিফাই করা R15 version 2 আজকে পেয়ে যাচ্ছেন মাত্র ধামাকা 70,000 টাকা, টিপটপ কন্ডিশন নাম্বার করা। এইদিকে দেখেন যাদের বাজেট কম তাদের জন্য এই সেটা রাখা হয়েছে মাত্র শুধু 20,000 টাকা বাইক। আজকে এটাও 20,000 এটাও 20,000, দুইটাই 20,000 টাকায়। এখানে দেখেন মাত্র 25,000 টার্বো মাইন্ড এসএন2 মাত্র শুধু 20,000 টাকায়। এখানে আরেকটি টার্বো আছে মাত্র শুধু 25,000 টাকায়। ব্ল্যাক ডায়মন্ড আরেকটি টার্বো মাত্র শুধু 35,000 টাকায়। স্পোর্ট বাইক মাত্র 25,000 টাকা টিপটপ কন্ডিশন। এখানে আরেকটি বাইক আছে মাত্র শুধু 25,000 টাকায়। এখানে আছে ডায়ান বাইক মাত্র শুধু 30,000 টাকা টিপটপ কন্ডিশন, মাশাআল্লাহ ফ্রেশ আছে। 15,000 টাকা পেয়ে যাচ্ছেন টিভিএস এর এক্সেল মাইলেজের রাজা। এখানে আছে পালসারের মাথা লাগানো এক্সপ্রো ডবল ডিস্ক মাত্র শুধু 25,000 টাকায়। হলুদ পাখি double disc number single disc number করা কিন্তু মাত্র শুধু 25,000 টাকা টিপটপ কন্ডিশন। চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন, ডিজিটাল নাম্বার প্লেট। এইসব বাইক নিতে হলে আসতে হবে কোথায়? নরসিংদী জেলা Madhabdi bus stand Shitalabari mid tower, mid টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন নাই দ্রুত এখনই আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত, ইনশাআল্লাহ নিত্য নতুন কালেকশন নিয়ে আবার দেখা হবে। আপনারা এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।